হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। তো তোমরা সকলেই জানো যে তোমাদের W B S S C Group C D যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে তোমাদের কম্পিউটার অপারেটিং সিস্টেম বা কম্পিউটার অ্যাওয়ারনেসের একটা চ্যাপ্টার অ্যাড হয়েছে। সেই চ্যাপ্টারের মধ্যেই একটা টপিক হলো কম্পিউটার অপারেটিং সিস্টেম। তো আমরা আজকের ক্লাসে কম্পিউটার অপারেটিং সিস্টেমের কমপ্লিট পড়ব। তো এখানে তোমরা সমস্ত ধরনের যে টপিকগুলো রয়েছে সমস্ত টপিক তোমরা কভার পাবে এবং এই যে টপিকটা রয়েছে আজকের কম্পিউটার অপারেটিং সিস্টেম, এই অপারেটিং সিস্টেমে আমরা থিওরি প্লাস এমসিকিউ আমরা দুটোই আজকে করব। তো চলো শুরু করি। তো কম্পিউটার যে অপারেটিং সিস্টেম রয়েছে এটি মনে রাখবে, এই যে অপারেটিং সিস্টেমটা এটি হার্ডওয়্যার এবং ব্যবহারকারী যে ইউজার রয়েছে এদের মধ্যে ইন্টারফেস হিসাবে কাজ করে। তো এটা মনে রাখবে যে আমাদের কম্পিউটার অপারেটিং সিস্টেম যেটা হয় ওএস, সেটা হচ্ছে হার্ডওয়্যার এবং যে আমাদের ইউজার রয়েছে যে আমরা ব্যবহার করি তার ইন্টারফেস হিসাবে এটি কাজ করে। আর এই যে অপারেটিং সিস্টেম যে প্রোগ্রামগুলো হয় এর জন্য একটি বিশেষ পরিবেশ তৈরি করে এবং যেখানে ব্যবহারকারী যে অ্যাপ্লিকেশন যে যে অ্যাপ্লিকেশনসগুলো আমরা ব্যবহার করি সেগুলো আমরা যাতে চালাতে পারি সেটা দেখে। এবং সংক্ষেপে যদি বলি, এটি কম্পিউটারের মূল কাজ পরিচালনা করে, সে তার নামই হচ্ছে অপারেটিং সিস্টেম। এবার এই যে অপারেটিং সিস্টেম রয়েছে এর কিছু কাজ রয়েছে, মেইন মেইন কাজ রয়েছে। তো মেইন কাজগুলোর মধ্যে একটাই হচ্ছে প্রসেস ম্যানেজমেন্ট। এই যে প্রসেস ম্যানেজমেন্ট রয়েছে অপারেটিং সিস্টেমের প্রসেস ম্যানেজমেন্ট, এটি মনে রাখবে যে শিডিউল বা সমাপ্তি নিয়ন্ত্রণ করে এবং এটি প্রসেসগুলির মধ্যে স্ক্রিনাইজেশন, সিঙ্ক্রোনাইজেশন এবং যোগাযোগ নিশ্চিত করে যাতে তারা সঠিকভাবে সংঘর্ষ ছাড়াই কাজ করতে পারে। মানে এই অপারেটিং সিস্টেম এমন একটা যেটা যেটা হচ্ছে আমরা যখন কোনো কিছু কাজ করি যাতে কোনো রকম এরর না হয়। দেখা গেল অপারেটিং সিস্টেমের মধ্যে তুমি কোনো একটা কাজ করতেছো কম্পিউটারে, তো দেখা গেল হঠাৎ করে কম্পিউটার যাতে বন্ধ হয়ে না যায় বা হঠাৎ অন্য পেজ যাতে না খুলে, সমস্ত কিছু এই যে প্রসেস ম্যানেজমেন্টেই করে। তারপরে রয়েছে মেমোরি ম্যানেজমেন্ট। মেমোরি ম্যানেজমেন্ট হচ্ছে অপারেটিং সিস্টেমের মধ্যে রয়েছে র্যাম, যেটা রয়েছে একটি মেমোরি, এটি বড় অংশ পরিচালনা করে। মনে রাখবে এটি নির্ধারণ করে যে কোনো প্রক্রিয়াকে কখনো কখন কতটা মেমোরি বরাদ্দ করতে হবে। মনে করো কোনো একটা সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যারটাকে অপারেটিং সিস্টেমে যখন র্যামের মধ্যে লোড হবে তখন যে তোমার হচ্ছে যে ফাইলগুলো লোড হবে সেগুলো কতটুকু মেমোরি, কতটুকু জায়গা নিবে বা কখন কতটা জায়গা নিবে, কখন সেই মেমোরি ফিরিয়ে নেওয়া হবে, সমস্ত কিছু এই মেমোরি ম্যানেজমেন্ট করে। এই মেমোরি ম্যানেজমেন্টের মধ্যে একটি রয়েছে যে ভার্চুয়াল মেমোরি। এটি হলো মনে রাখবে এটি একটি কৌশল যা অপারেটিং সিস্টেম ব্যবহার করে হচ্ছে ভার্চুয়াল মেমোরি, যেখানে প্রয়োজন হলে সেকেন্ডারি স্টোর স্টোরেজকে যেমন হার্ড ডিস্ক প্রধান মেমোরি হিসেবে ব্যবহার করা হয়।
তারপরে রয়েছে আরেকটি যে ফাইল ম্যানেজমেন্ট। এই যে অপারেটিং সিস্টেমের ডিস্কে ফাইল সংরক্ষণ, আমরা যেমন নিউ ফাইল করে কোনো ফাইল সেভ করে রাখি, তারপরে পুনরুদ্ধার মানে ডেটাকে রিস্টোর করা, নতুন নাম দেওয়া, তারপরে ভাগ করে রাখা, সুরক্ষিত করার জন্য একটি কাঠামোর পদ্ধতি প্রদান করে হচ্ছে এই ফাইল ম্যানেজমেন্ট। এটি ফাইল ও ফোল্ডারগুলি সংগঠিত করে ফাইল সিস্টেম ব্যবহার করে। তারপরে রয়েছে একটি হচ্ছে ডিভাইস ম্যানেজমেন্ট। এই ডিভাইস ম্যানেজমেন্ট হচ্ছে অপারেটিং সিস্টেম যে ইনপুট আউটপুট ডিভাইসগুলি অ্যাড করা হয়, যেমন keyboard, mouse, printer, disk drive, এগুলো যে আমরা অ্যাড করি সেগুলোকে পরিচালনা করে এবং প্রতিটি ডিভাইসের জন্য ডিভাইস ড্রাইভার রয়েছে প্রতিটি ডিভাইসের জন্য। যেমন আমরা পেন ট্যাব যদি ব্যবহার করি তাহলে পেন ট্যাবের ড্রাইভার রয়েছে, মাউসের জন্য মাউসের ড্রাইভার রয়েছে, সব আলাদা আলাদা ড্রাইভার রয়েছে এই সফটওয়্যারগুলি ব্যবহার করে, যা অপারেটিং সিস্টেমকে হার্ডওয়্যারের সাথে যোগাযোগ করতে সাহায্য করে। এই যে ড্রাইভারগুলো যে রয়েছে এরা হার্ডওয়্যার প্লাস অপারেটিং সিস্টেমের মধ্যে কানেকশন তৈরি করে, মনে রাখবে। তারপরে নিরাপত্তা ও সুরক্ষা, security and protections. Operating system অনুমোদিত যে এক্সেল থেকে সিস্টেমে যে সম্পাদন ও ডেটাকে সংরক্ষণ করে। তারপরে এতে পাসওয়ার্ড সুরক্ষা, অ্যাক্সেস নিয়ন্ত্রণ এবং ডেটা এনক্রিপশন অন্তর্ভুক্ত থাকতে পারে। তারপরে রয়েছে ব্যবহারকারীর ইন্টারফেস, যেমন ইউজার ইন্টারফেস ইউআই। এই যে অপারেটিং সিস্টেম ব্যবহারকারীকে কম্পিউটারের সাথে যোগ করার একটি মাধ্যম প্রদান করে হচ্ছে অপারেটিং সিস্টেমকে ব্যবহারকারী ইন্টারফেস যেটা রয়েছে ইউআই, ইউজার ইন্টারফেসটি। আর ইউজার ইন্টারফেস হচ্ছে দুটো দুটো দুই ধরনের, একটা হচ্ছে কমান্ড লাইন ইন্টারফেস, মনে রাখবে এটি ব্যবহারকারী টেক্সট ভিত্তিক কমান্ড টাইপ করে। মনে রাখবে এই যে জিএলআই যে রয়েছে কমান্ড লাইন ইন্টারফেস, এটি হচ্ছে ব্যবহারকারীকে টেক্সট ভিত্তিক কমান্ড টাইপে টাইপ করে। যেমন এমএস ওয়ার্ডে এমএস ডস যে রয়েছে, যেখানে আমরা টাইপ করি যে এমএস ওয়ার্ডে আমরা যে কোনো ধরনের নোটিশ বা সমস্ত কিছু লিখি, তো সেটা আমাদের কি করে টেক্সট ভিত্তিক কমান্ড টাইপ করে। তারপরে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, যেমন রয়েছে ব্যবহারকারী যে আইকন, আইকন কেমন হবে, দেখ কোন আইকনটি হবে, যেমন হোয়াটসঅ্যাপের আইকন আলাদা, ফেসবুকের আইকন আলাদা। তারপরে মেনু, তারপরে উইন্ডোর মাধ্যমে মাউস বা টাচ ব্যবহার করে, যেমন উইন্ডোজ, ম্যাক ওএস, তারপরে উবান্টু, এগুলো। এরপরে আমরা দেখব হচ্ছে অপারেটিং সিস্টেমের প্রকারভেদ। এর আগে আমরা কাজগুলো দেখলাম, এবার দেখব অপারেটিং সিস্টেম কত প্রকারের হয়। তো অপারেটিং সিস্টেম হয়, প্রথম একটা টাইপ রয়েছে ব্যাচ অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেমের মধ্যে একটা টাইপ হচ্ছে ব্যাচ অপারেটিং সিস্টেম। এই ধরনের কাজগুলি একটি ব্যাচ একসাথে প্রক্রিয়াকরণের জন্য ব্যবহৃত হয়, সব একসাথে করে। আর দ্বিতীয়ত রয়েছে multi programming O S, multi programming operating system. এটি মেমোরিতে একাধিক প্রোগ্রাম লোড করে রাখে এবং সিপিইউকে সর্বাধিক ব্যস্ত, সর্বদা ব্যস্ত রাখার চেষ্টা করে সিপিইউকে, যাতে সিপিইউ ব্যস্ত থাকে এবং এটি হচ্ছে মেমোরিতে একাধিক প্রোগ্রাম লোড করা থাকে। তারপরে টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম রয়েছে, ব্যবহারকারীকে দ্রুত সাড়া দেওয়ার জন্য সিপিইউ সময় একাধিক ব্যবহারকারী বা টাস্কের মাধ্যমে ভাগ করে দেয় সিপিইউ।
তারপরে রয়েছে ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম। একাধিক কম্পিউটার নোডকে একটি একক সুসংগত সিস্টেমে একসাথে কাজ করার সুযোগ করে দেওয়া হচ্ছে ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম। তারপরে রয়েছে রিয়েল টাইম অপারেটিং সিস্টেম। এই যে রিয়েল টাইম যে অপারেটিং সিস্টেম রয়েছে আরটিওএস, যেখানে সময়ের কঠোর সীমাবদ্ধতা আছে, যেমন শিল্প নিয়ন্ত্রণ, চিকিৎসা সরঞ্জাম, এগুলোর ক্ষেত্রে রিয়েল টাইম অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়। আর এমবেডেড অপারেটিং সিস্টেম যেটা রয়েছে, ছোট ইলেকট্রনিক ডিভাইসে যেমন স্মার্ট ওয়াচ, এটিএম এর জন্য ডিজাইন করা হয়েছে, মনে রাখবে এমবেডেড অপারেটিং সিস্টেম। তোমাদের পরীক্ষায় আসতে পারে যে এই যে এমবেডেড অপারেটিং সিস্টেম রয়েছে এটি কিস কোন কোন ক্ষেত্রে কিসের জন্য ডিজাইন করা হয়েছে। তো মনে রাখবে ছোট ইলেকট্রনিক ডিভাইস যেমন স্মার্ট ওয়াচ, এটিএম এক্সেট্রা। আবার কিছু কিছু আমরা জানবো যে জনপ্রিয় ট্রেন্ডিং যেগুলো এক্সাম্পল রয়েছে পপুলার অপারেটিং সিস্টেমের, যেমন ডেস্কটপ, পিসি এবং ল্যাপটপের জন্য মনে রাখবে উইন্ডোজ যেটা মাইক্রোসফটের, ম্যাক ওএস অ্যাপেলের জন্য, লাইনাক্স রয়েছে যেমন উবান্টু, ফেডোরা, আর মোবাইলের জন্য রয়েছে Android এবং iOS। এগুলো গুরুত্বপূর্ণ অপারেটিং সিস্টেম। এবার আসবো এই যে আমরা যে পড়লাম কম্পিউটারের অপারেটিং সিস্টেম, যতটুকু পড়লাম তার উপর বেস করে ইম্পর্ট্যান্ট কিছু কোশ্চেন্স MCQs রয়েছে তোমাদের জন্য, সেগুলো আমরা এখন বিস্তারিত আলোচনা করব এবং তোমরা সাথে সাথে এগুলোকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো দেখো, সবার প্রথমে কোশ্চেনটা হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যার এবং ব্যবহারকারীর মধ্যে ইন্টারফেস হিসাবে কোনটি কাজ করে। সবাই আগে উত্তর দেওয়ার চেষ্টা করো, কমেন্টে উত্তর দাও, তারপরে আমরা পরের পার্টটুকুতে যাচ্ছি। তো কম্পিউটার হার্ডওয়্যার এবং ব্যবহারকারীর মধ্যে ইন্টারফেস হিসাবে কোনটি কাজ করে? তো মনে রাখবে এই ইন্টারফেস হিসাবে কাজ করে, এর সঠিক উত্তর হচ্ছে অপারেটিং সিস্টেম। ইন্টারফেস হিসাবে কাজ করে অপারেটিং সিস্টেম। তো এর পাশে আমরা বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো দেখে নেব, যেমন অ্যাপ্লিকেশন সফটওয়্যার, মনে রাখবে এটি নির্দিষ্ট কাজ করে। মনে রাখবে এই যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার যে রয়েছে এটি নির্দিষ্ট কাজ করে, অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি সফটওয়্যারগুলি নির্দিষ্ট কাজ করে। আর এই অ্যাপ্লিকেশন সফটওয়্যার উদাহরণ হচ্ছে এমএস ওয়ার্ড, মনে রাখবে এমএস ওয়ার্ড, তারপরে ক্রোম ক্রোম তারপরে এমএস এক্সেল, এমএস এক্সেল, তারপরে M S power point, M S power point, এগুলো সব হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। মনে রাখবে এরা সরাসরি এই যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার যে আছে এরা সরাসরি যে হার্ডওয়্যার রয়েছে হার্ডওয়্যার এর সাথে হার্ডওয়্যারের সাথে যোগাযোগ করে না, হার্ডওয়্যারের সাথে যোগাযোগ করে না, মনে রাখবে হার্ডওয়্যারের সাথে এরা যোগাযোগ করে না। তারপরে আছে সিস্টেম সফটওয়্যার। এই যে সিস্টেম সফটওয়্যার যে রয়েছে এটি একটি সাধারণ শ্রেণী, মনে রাখবে এটি একটি সাধারণ এটা সাধারণ শ্রেণী। সিস্টেম সফটওয়্যার হচ্ছে সাধারণ শ্রেণী, যার মধ্যে অপারেটিং সিস্টেম এবং ইউটিলিটি সফটওয়্যারগুলো থাকে। মনে রাখবে এর মধ্যে সিস্টেম সফটওয়্যারের মধ্যে অপারেটিং সিস্টেম আর যে ইউটিলিটি ইউটিলিটি যে সফটওয়্যার রয়েছে এই ইউটিলিটি সফটওয়্যারগুলো থাকে। আর অপারেটিং সিস্টেম তোমরা জানো এটিতে কম্পিউটারের হার্ডওয়্যার এবং ব্যবহারকারীর মধ্যে ইন্টারফেস হিসেবে কাজ করে হচ্ছে অপারেটিং সিস্টেম। আর ইউটিলিটি সফটওয়্যার হচ্ছে এতে এই যে ইউটিলিটি যে সফটওয়্যার রয়েছে এই ইউটিলিটি সফটওয়্যারটি রক্ষণাবেক্ষণ করে, মনে রাখবে এই ইউটিলিটি সফটওয়্যার রক্ষণাবেক্ষণ করে এবং বিশ্লেষণের জন্য ব্যবহৃত হয়, যেমন যেমন হচ্ছে অ্যান্টিভাইরাস, তারপরে ডিস্ক, যেমন ডিস্ক ক্লিনার। নেক্সট কোশ্চেনের দিকে যাব যে একটি চলমান প্রোগ্রামকে অপারেটিং সিস্টেমের পরিভাষায় কি বলা হয়? তো এই কোশ্চেনটি অ্যান্সার করার আগে বলি যে তোমরা যারা এখনও অবধি আমাদের এই চ্যানেলটিকে বা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা প্রতিনিয়ত কম্পিউটারের একদম ফাউন্ডেশন ক্লাস পাচ্ছ এবং এগুলো তোমাদের ডাব্লিউপি সরি ডাব্লিউবি যে এসএসসি গ্রুপ সিডির এক্সাম রয়েছে তার জন্য কিন্তু যথেষ্ট তোমাদের এই ক্লাসটি। তো একটি চলমান প্রোগ্রামকে অপারেটিং সিস্টেমের পরিভাষায় কি বলা হয়? তো এর সঠিক উত্তর হবে প্রসেস বলা হয়। মনে রাখবে প্রসেস বলা হয়। আর প্রসেস কি? প্রসেস হলো যে যখন একটি প্রোগ্রাম কার্যকর হওয়ার জন্য মেমোরিতে লোড হয়। মনে রাখবে যে এই যে প্রসেস হচ্ছে কোনো একটা প্রোগ্রাম যে আমি করলাম, এই প্রোগ্রামটা হচ্ছে কম্পিউটারে যে কার্যকর প্রোগ্রাম কাজ করার জন্য যখন এটি গিয়ে র্যামে মানে মেমোরিতে যখন লোড হবে, এটি মেমোরিতে যখন এসে লোড হয় এবং মেমোরিতে লোড হওয়ার পর সিপিইউ যে এটিকে চালাতে শুরু করে, মনে রাখবে মেমোরিতে লোড হওয়ার পর সিপিইউ যে এটিকে চালাতে শুরু করে তাকেই বলা হয় প্রসেস। আর এটি হলো মনে রাখবে কার্যকর কোড মানে অ্যাক্টিভ কোড, অ্যাক্টিভ কোড। এরপরে প্রোগ্রাম যে রয়েছে, প্রোগ্রাম হলো মনে রাখবে এটি সেকেন্ডারি স্টোরেজ। প্রোগ্রাম হচ্ছে প্রোগ্রাম হলো সেকেন্ডারি স্টোরেজ। আর এটি মনে রাখবে প্রসেস হচ্ছে অ্যাক্টিভ কোড আর প্রোগ্রাম হচ্ছে প্যাসিভ কোড। প্রোগ্রাম হচ্ছে প্যাসিভ কোড মনে রাখবে। আর টাস্ক, এই যে টাস্ক যে রয়েছে এই টাস্ক যে শব্দটি আছে অনেক সময় প্রসেস হিসাবে প্রসেসের ক্ষেত্রেই ব্যবহার হয়। মনে রাখবে এই প্রসেসের ক্ষেত্রেই, এই যে প্রসেস যে রয়েছে এই প্রসেসের ক্ষেত্রেই অনেক সময় ব্যবহার হয়। আর হচ্ছে ইন্ট্রাকশনস, ইন্ট্রাকশন যে রয়েছে ইন্ট্রাকশন হলো কোডের একটি একক। মনে রাখবে ইন্ট্রাকশন হচ্ছে কোডের একটি একক লাইন, কোডের একটি একক লাইন বা নির্দেশ দেয়, কোডের একটি একক লাইন বা নির্দেশ দেয়। অপারেটিং সিস্টেমের কোন কৌশলটি সেকেন্ডারি স্টোরেজকে প্রধান মেমোরির মতো ব্যবহার করতে দেয়? অপারেটিং সিস্টেমের কোন কৌশলটি সেকেন্ডারি স্টোরেজকে প্রধান মেমোরির মতো ব্যবহার করতে দেয়? তো এর সঠিক উত্তর হবে ভার্চুয়াল মেমোরি। এই যে ভার্চুয়াল মেমোরি মনে রাখবে, এই ভার্চুয়াল মেমোরি হচ্ছে একটি কৌশল। ভার্চুয়াল মেমোরি হলো একটি কৌশল যা র্যাম, মনে রাখবে, যা র্যাম পূর্ণ হয়ে গেলে, যখন র্যাম ফুল হয়ে যায় তখন হার্ড ডিস্কের ক্ষেত্রে, যখন হার্ড ডিস্ক র্যাম পূর্ণ হয়ে গেলে তখন এই যে হার্ড ডিস্ক যে রয়েছে, এই হার্ড ডিস্ক মেমোরি হিসাবে ব্যবহার করে, হার্ড ডিস্ককে মেমোরি হিসাবে মেমোরি হিসাবে ব্যবহার করে, হার্ড ডিস্ককে মেমোরি হিসাবে ব্যবহার করে। আর বাকি অপশনগুলো দেখে নেব যে বাফারিং যে রয়েছে, বাফারিং, তো এই যে বাফারিং রয়েছে এটি ইনপুট আউটপুট ডিভাইসে যে ইনপুট যে আউটপুট ডিভাইসের যে গতি রয়েছে, এই ইনপুট আউটপুট ডিভাইসের গতি মেলাতে গতি মেলাতে ডেটা অস্থায়ীভাবে সংরক্ষণের জন্য কৌশল করে হচ্ছে বাফারিং। আর পুলিংকে মনে রাখবে, পুলিং হচ্ছে ইনপুট আউটপুট যে ডিভাইস রয়েছে, ইনপুট আউটপুট যে ডিভাইস রয়েছে যেমন প্রিন্টার, ইনপুট আউটপুট ডিভাইসের মধ্যে যেমন প্রিন্টার, এর জন্য ডেটা প্রক্রিয়াকরণের জন্য অপেক্ষা করা হচ্ছে পুলিং। আর পেজিং, এই যে ভার্চুয়াল মেমোরি যে থাকে, এই ভার্চুয়াল যে মেমোরিটা থাকে, এই মেমোরিটাকে হচ্ছে বাস্তবায়নের প্রক্রিয়া হিসেবে কাজ করে। নিচের কোনটি একটি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস জিইউআই ভিত্তিক অপারেটিং সিস্টেম নয়? মানে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ভিত্তিক কোনটি অপারেটিং সিস্টেম নয়? তো এর সঠিক উত্তর হচ্ছে তোমার অপশন ডি হচ্ছে এমএস ডস। মনে রাখবে এই যে এমএস ডস রয়েছে এটি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ভিত্তিক অপারেটিং সিস্টেম নয়। যেখানে কাজ করার জন্য কমান্ড, এখানে কাজ করার জন্য মনে রাখবে এখানে কাজ করার জন্য কমান্ড টাইপ করতে হয়, কমান্ড টাইপ করতে হয়, মাউস ব্যবহার করা যায় না, হচ্ছে এমএস ডস কমান্ড ইন্টারফেস ভিত্তিক, সিএলআই মনে রাখবে। এমএস ডস হচ্ছে Microsoft অপারে Microsoft Disk Operating System, M S for Microsoft. আর এই যে ডস যে রয়েছে, ডসের ফুল ফর্ম হচ্ছে মনে রাখবে disk disk operating disk operating system হচ্ছে এমএস ডস। আর উবান্টু মনে রাখবে, উবান্টু হচ্ছে লাইনাক্স, উবান্টু হচ্ছে লাইনাক্স এর জনপ্রিয় যে সাধারণ মনে করো জিইউআই গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস হচ্ছে লাইনাক্সের। আর ম্যাক ওএস হচ্ছে অপারেটিং সিস্টেম, এটি জিইউআই ভিত্তিক, মনে রাখবে এটি জিইউআই ভিত্তিক একটা অপারেটিং সিস্টেম। আর উইন্ডোজ তোমরা সবাই জানো এটিও গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ভিত্তিক হচ্ছে অপারেটিং সিস্টেম।
কোন অপারেটিং সিস্টেম একাধিক টাস্ক বা ব্যবহারকারীর মধ্যে সিপিইউ এর সময় দ্রুত ভাগে ভাগ করে? সিপিইউ এর সময় দ্রুত ভাগে ভাগ করে। তো এর সঠিক উত্তর হবে option D is correct, time sharing operating system. মনে রাখবে এই যে টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম রয়েছে, এটি অপারেটিং সিস্টেম এটি একাধিক টাস্ক বা ব্যবহারকারীর মধ্যে সিপিইউ এর সময়কে দ্রুত ভাগ করে দেয়, যে যাতে কাজ করতে পারে তারা। তারপরে নেক্সট কোশ্চেন্স আমরা দেখব। নেক্সট কোশ্চেন বলছে লাইনাক্স হচ্ছে কি ধরনের সফটওয়্যার? তো লাইনাক্স কি ধরনের সফটওয়্যার? সঠিক উত্তর হবে অপশন সি, লাইনাক্স। মনে রাখবে এটি open source operating system. Linux হচ্ছে ওপেন সোর্স অপারেটিং সিস্টেম। আর ক্লোজ সোর্স অপারেটিং সিস্টেম হচ্ছে প্রোপ্রাইটারি সফটওয়্যার যেগুলো হয় সেগুলোর হচ্ছে একটা আরেক নাম হচ্ছে তোমার ক্লোজ সোর্স। নেক্সট কোশ্চেন্স হচ্ছে অপারেটিং সিস্টেমের কোন অংশটি ইনপুট আউটপুট ডিভাইসগুলির সাথে যোগাযোগ স্থাপন করে? অপারেটিং সিস্টেমের কোন অংশটি অপারেটিং সিস্টেমের কোন অংশটি ইনপুট আউটপুট ডিভাইসগুলির সাথে যোগাযোগ স্থাপন করে? ইনপুট আউটপুট যে ডিভাইসগুলি রয়েছে সেগুলোর সাথে যোগাযোগ স্থাপন করে। তো এর সঠিক উত্তর হবে ডিভাইস ড্রাইভার। মনে রাখবে এই যে ডিভাইস ড্রাইভার যে রয়েছে এটি অপারেটিং সিস্টেমের যে ইনপুট আউটপুট ডিভাইসগুলি রয়েছে তাদের সাথে যোগাযোগ স্থাপন করে, যোগাযোগকে ঠিক রাখে। আর ফাইল সিস্টেম যে রয়েছে এটি ডিস্কে, মনে রাখবে ডিস্কে হচ্ছে ফাইলগুলিকে ডিস্কে ফাইলগুলিকে সংগঠিত করে রাখে। আর মেমোরি ম্যানেজার এগুলো মেমোরিকে বরাদ্দ ও মুক্তি করার কাজ করে, মেমোরিকে মুক্ত করার যে কাজগুলো হয় সেটা করে। আর শেল যে রয়েছে এই শেল হচ্ছে একটি অপারেটিং সিস্টেমের কার্নেলের মধ্যে ইন্টারফেস হিসাবে কাজ করে। তো শেল যে রয়েছে মনে রাখবে এই শেল অপারেটিং সিস্টেমের কার্নেলের মধ্যে ইন্টারফেস হিসাবে কাজ করে হচ্ছে এই শেল। ফাইল এবং ফোল্ডারগুলিকে সংগঠিত করার জন্য অপারেটিং সিস্টেম কোনটি ব্যবহার করে? ফাইল ও ফোল্ডারগুলিকে সংগঠিত করার জন্য, তো ফাইল ও ফোল্ডারগুলি যে রয়েছে এগুলিকে সংগঠিত করার জন্য ফাইল সিস্টেম ব্যবহার করা হয়। কার্নেল কি? খুব ইম্পর্ট্যান্ট টাইপস বা খুব ইম্পর্ট্যান্ট একটা তোমাদের জন্য কোশ্চেন্স রয়েছে। তো কার্নেল কি? কার্নেল মনে রাখবে, কার্নেল হচ্ছে অপারেটিং সিস্টেমের মূল বা প্রধান অংশ হচ্ছে কার্নেল। সবাই মনে রাখবে এটি ইম্পর্টেন্স রয়েছে যে কার্নেল কি। কার্নেল হলো অপারেটিং সিস্টেমের মূল বা প্রধান অংশই হচ্ছে কার্নেল। নেক্সট কোশ্চেন্স দেখব যে real time operating system R T O S সাধারণত কোথায় ব্যবহৃত হয়? যে রিয়েল টাইম অপারেটিং সিস্টেম রয়েছে এটি কোথায় ব্যবহৃত হয়? রিয়েল টাইম যে অপারেটিং সিস্টেম রয়েছে এটি শিল্প নিয়ন্ত্রণ এবং চিকিৎসা সরঞ্জামে ব্যবহৃত হয়। শিল্প নিয়ন্ত্রণ এবং চিকিৎসা সরঞ্জামে এই যে রিয়েল টাইম অপারেটিং সিস্টেম যে রয়েছে এটি ব্যবহৃত হয়। আর পার্সোনাল যে কম্পিউটার রয়েছে পিসি যেটাকে বলি, এর উদাহরণ, এর ব্যাখ্যা যদি দেখি বা এর উদাহরণ যদি বলি যে এটি সাধারণত একটা উইন্ডোজ, মনে রাখবে সাধারণ উইন্ডোজ, তারপরে Mac operating system, Mac O S বা লাইনাক্স হিসাবে ব্যবহৃত হয়। আর সার্ভার তোমরা জানোই যে সাধারণত লাইনাক্স বা উইন্ডোজ সার্ভার ব্যবহার ব্যবহার করে। আর হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট যে রয়েছে এটা এই জন্য হচ্ছে এটার জন্য সার্ভার অপারেটিং সিস্টেম উপযুক্ত, সার্ভারে যে অপারেটিং সিস্টেম রয়েছে সেটাই উপযুক্ত। যখন একটি প্রসেস তার সময় শেষ হওয়ার আগে সিপিইউ ছেড়ে দেয়, সময়টা শেষ হওয়ার আগে সিপিইউ ছেড়ে দেয় এবং অন্য প্রসেস সিপিইউ পায়, তাকে কি বলে? অন্য প্রসেস সিপিইউ পায় তাকে কি বলে? তাকে মনে রাখবে তাহলে প্রিমশন বলে, প্রিমশন, তাকে বলা হয় প্রিমশন। একটি অপারেটিং সিস্টেম কোন ধরনের সফটওয়্যার? তো একটি অপারেটিং সিস্টেম মনে রাখবে এটি একটি সিস্টেম সফটওয়্যার। অপারেটিং সিস্টেম হচ্ছে একটি সিস্টেম সফটওয়্যার। বুট স্ট্রাপিং বলতে কি বোঝায়? বুট স্ট্রাপিং, তো বুট স্ট্রাপিং বলতে কি বোঝায়? এর সঠিক উত্তর হবে বুট স্ট্রাপিং হচ্ছে কম্পিউটার শুরু করার সময় অপারেটিং সিস্টেম যে লোড হয় বা লোড করার যে প্রক্রিয়া রয়েছে তাকেই বোঝায় হচ্ছে বুট স্ট্রাপিং, মনে রাখবে। এটিও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের ডাব্লিউবিসিডি WBSSC সিডি এক্সামের জন্য। ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম প্রধান সুবিধা কি? যে ডিস্ট্রিবিউটেড যে অপারেটিং সিস্টেম রয়েছে এর প্রধান সুবিধা কি? তো এর প্রধান সুবিধা হচ্ছে সম্পদ ভাগ করে নেওয়া এবং উচ্চ নির্ভরযোগ্যতা হচ্ছে এর মেন সুবিধা। একাধিক প্রোগ্রাম একই সময়ে প্রধান মেমোরিতে লোড করে রাখা এবং কার্যকর করাকে কি বলে? সবাই এটি উত্তর দেওয়ার চেষ্টা করো যে একাধিক প্রোগ্রাম একই সময়ে প্রধান মেমোরিতে লোড করে রাখা এবং কার্যকর করাকে কি বলে? তো এর সঠিক উত্তর হবে হচ্ছে অপশন সি, মাল্টি প্রোগ্রামিং বলা হয়, মাল্টি প্রোগ্রামিং বলে। আর মাল্টি টাস্কিং তোমরা জানোই যে অনেকগুলো কাজ করা, টাইম শেয়ারিং হচ্ছে শেয়ার করা, এবং Batch Processing, Batch Processing হচ্ছে একসাথে যে দশটা কাজ আছে এই দশটা কাজকে একসাথে করা, একসাথে প্রসেস করে করা, তাকে বলা হয় Batch Processing. নিম্নলিখিতের মধ্যে কোনটি মোবাইল অপারেটিং সিস্টেম? তো কোনটি হচ্ছে মোবাইল অপারেটিং সিস্টেম? মনে রাখবে Android হচ্ছে মোবাইল অপারেটিং সিস্টেম। ডেলডক ডেডলক কি? ইম্পর্টেন্ট একটি কোশ্চেন তোমাদের জন্য। ডেডলক কি? ডেডলক সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো যে ডেডলক কি। তো ডেডলক হচ্ছে অপশন বি is correct, যে দুটি বা তার বেশি প্রসেস একে অপরের দ্বারা সাধারণ ধারণ করা সম্পদগুলির জন্য অপেক্ষা করে থাকাই হচ্ছে ডেডলক, মনে রাখবে। অপারেটিং সিস্টেমের নিরাপত্তার জন্য কোনটি অপরিহার্য? অপারেটিং সিস্টেমের নিরাপত্তার জন্য কোনটি অপরিহার্য? তো অপারেটিং সিস্টেমের নিরাপত্তার জন্য মনে রাখবে পাস পাসওয়ার্ড এবং অ্যাক্সেস কন্ট্রোল তালিকা যে রয়েছে, অ্যাক্সেস কন্ট্রোল যে লিস্ট রয়েছে সেটি অপরিহার্য, সেটি লাগবেই।
কোন ফাইল সিস্টেম কোন ফাইল সিস্টেম উইন্ডোজ অপারেটিং সিস্টেমে ব্যাপকভাবে ব্যবহৃত হয়? কোন ফাইল সিস্টেম? তো এই যে ফাইল সিস্টেমটা রয়েছে সেটি হলো এনটিএফএস, মনে রাখবে এনটিএফএস যে ফাইল সিস্টেম রয়েছে সেটি, যেটা নিউ টেকনোলজি। এনটিএফএস মানেই হচ্ছে new technology file system, new technology file system. একটি কমান্ড লাইন ইন্টারফেস এর একটি সাধারণ উদাহরণ কোনটি? একটি কমান্ড লাইন ইন্টারফেস যে রয়েছে এর একটি সাধারণ উদাহরণ কোনটি? তো সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো। এটি একটি কমান্ড লাইন ইন্টারফেস এর সাধারণ উদাহরণ। তো এর সাধারণ উদাহরণ মনে রাখবে লাইনাক্স টার্মিনাল বা সিএমডি। লাইনাক্স টার্মিনাল হচ্ছে এর সঠিক উত্তর। লাইনাক্স টার্মিনাল একটি কমান্ড লাইন ইন্টারফেস এর একটি সাধারণ উদাহরণ হচ্ছে লাইনাক্স টার্মিনাল সিএমডি। তো এই হলো তোমাদের থিওরি প্লাস আমরা কুড়িটা এমসিকিউ এই টপিক থেকে, এই চ্যাপ্টার থেকে আমরা প্র্যাকটিস করলাম। তো যদি হেল্পফুল বলে মনে হয় তোমরা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দাও এবং একটা সুন্দর করে একটা কমেন্ট করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ফার্দার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো সিরিয়ালি দেখতে এবং সবার আগে পেতে।